একটা সুন্দর বিকেল কাটালাম পঁচিশে জানুয়ারি।
জয় শ্রীরাম।
আমার পিসতুতো দাদারা এসেছিল জেঠুর বাড়ি। হঠাৎ করে বিকেল সাড়ে পাঁচটার সময়, পাঁচটার সময় বৌদি ফোন করে বলল, যাবি একটা জায়গায়?
ও বাবা কি সুন্দর, কত সামনে দিয়ে।
আমি বললাম চলো। তো এই যে একটা জায়গা, এটা যে এত সুন্দর জায়গা হবে সেটা কল্পনাও করতে পারিনি।
ইস ও মা গো,
এটা হচ্ছে গিয়ে নৈহাটির মাদ্রালের বজরংবলী মন্দির। বিশ্বাস করো, আমি আমার লাইফে এত সুন্দর, এত বড় বজরংবলী দেখিনি। এখানে বজরংবলী সইত রয়েছে, অসাধারণ মূর্তি। ভিতরে ঢুকলে না তোমাদের গায়ে কাটা উঠে। আর পুরোহিত মশাই এত সুন্দর করে পুজো করছিলেন যে বলার কথা নয়। আমরা যখন পুরোহিত মশাইকে দক্ষিণা দিতে গেলাম, উনি নিলেন না, সামনে একটা ঝুড়ি রাখা ছিল, ওখানে দিয়ে দিলাম।
বাবা।
হয়তো বা এখনো প্রচার পায়নি বলে ওই পয়সার ব্যাপারটা এখনো শুরু হয়নি, সে যাই হোক, এগুলো পরের কথা।
আলিমান গোত্র মদগল্য, মদগল্য মদগল্য, এই মদগল্য তো আমাদের।
কিন্তু মন্দির দেখে সত্যি প্রাণটা জুড়িয়ে গেল, খুব সুন্দর মন্দির। পুজো দেওয়ার পরে এখানে ভোগ খেলাম, ঠাকুরের আরতি করলাম।
হ্যাঁ হ্যাঁ, ভরদ্বাজ গোত্র।
সব থেকে বড় ব্যাপার, আমরা যেহেতু সন্ধেবেলা গেছিলাম, জায়গাটা হয়তো ঠিকঠাক করে এক্সপ্লোর করতে পারিনি, তবে কিছুটা এগিয়ে যেতেই দেখলাম সামনে রয়েছে গঙ্গা এবং সুন্দর একটা খেলার মাঠ, যেখানে সারাটা দিন নিঃসন্দেহে বাচ্চা কাচ্চা নিয়ে ভালো মতো কাটানো যাবে। ওই একটা ভেজ ফ্যামিলি পিকনিক করার একদম পারফেক্ট জায়গা এই মাদ্রালের হনুমান মন্দিরটা। মানে অসাধারণ লাগছিল দেখতে। আমরা এখানে আবার একটা নারকেল ফাটালাম। বাইরে খুব সুন্দর কীর্তন হচ্ছিল। এখানে রামনবমী, গণেশ পুজো, আরও নানান রকম সব অনুষ্ঠানে খুব সুন্দর করে নাকি আয়োজন করা হয়, যেগুলো আমরা এখানকারই একজন পুরোহিতের মুখে শুনে নিয়েছিলাম। তোমরা দেখো কি সুন্দর লাগছে না বজরংবলীটাকে, প্রাণটা যেন জুড়িয়ে যাচ্ছিল, এত সুন্দর লাগছিল। এইখানেই দেখো নারকেলটা ফাটালাম, নারকেলটা ঠাকুরের আশীর্বাদে একদম ভালো ছিল। উনি বলে দিয়েছিলেন যে একটুখানি নারকেল তোমরা নেবে, বাকিটা প্রসাদ হিসেবে দিয়ে দেবে। তো আমরা পুরোহিতকে দিতে চাইলে পুরোহিত প্রসাদটা মানে নারকেলটা নেন না, আমরা পুরোটাই বাড়িতে নিয়ে আসছিলাম। যখন নারকেলটা ফাটাচ্ছিলাম না, সত্যি একটু ভয় লাগছিল যদি কোনো অসুবিধা হয় বা কিছু হয়, মনে খুঁতখুত করবে। আর বজরংবলীকে দর্শন করলে তো সিয়ারামকে দর্শন করতেই হবে। এখানে সিয়ারামেরও মন্দির রয়েছে, মানে অন্নপূর্ণা মায়ের মন্দির রয়েছে, ভোলে বাবার মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ মন্দির রয়েছে। মানে একদম বলতে পারো ফুল প্যাকেজ একটা সারাটা দিন কাটানোর জন্য। আমরা তো হড়বড়িয়ে গিয়েছিলাম, আমি, বদ্দা, বৌদি আর আমার জ্যাঠতো দাদার বউ। সঙ্গে গেছিল হচ্ছে গিয়ে তোমার দুষ্টু। বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে যায়নি, গেলে খুব ভালো হতো। আচ্ছা, এখানে কর্পূর দেখানোর জন্য সুন্দর কর্পূরদানি রয়েছে। আর এত সুন্দর বাইরেটা না, তোমাদের মানে মনটা যেন জুড়িয়ে যাবে, অসাধারণ ছিল। যেতে হবে নৈহাটি স্টেশনে নামবে, নেমে মনে হয় চার নম্বর এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে অটো বা টোটো, আমার এটা একটু কনফিউশন আছে, আমি পরের দিন ক্লিয়ার করে দেবো। অটো বা টোটোতে করে তোমরা বলবে মাদ্রালের হনুমান মন্দিরে যাব, চলে যেতে পারবে। ভাড়া নেবে পনেরো টাকা। একদিকে পড়ে মাদ্রালের বাজরাংবালির মন্দির, অপোজিট সাইডে পড়ে হচ্ছে কি তোমার বড় মায়ের মন্দির। এই যে দেখো এখানে রয়েছে হচ্ছে কি তোমার মা অন্নপূর্ণার মন্দির। এখানে এত সুন্দর লাগছিল মন্দিরটা দেখতে, পাশেই ভোলে বাবার মন্দির রয়েছে, খুব সুন্দর জায়গা। তো যাই হোক, পরে এটা হচ্ছে গিয়ে সোমবার দিন ছাব্বিশে জানুয়ারি তো কোনো ভিডিও করিনি। সোমবার দিন সকালবেলা আজকে থেকে মোহরের পরীক্ষা শুরু হলো। মোহরকে রেডি করে দিচ্ছিলাম। এখানে ঠান্ডা লাগছে, বেচারা খালি বলছে মা আমার ঠান্ডা লাগছে, তো ওকে প্যাকিং পুকিং করে নিয়ে যাবো। এই শীতকালটাতে মোহরকে নীলাদ্রি গাড়ি করেই স্কুলে পাঠায়। এই যে যাচ্ছে দেখো একদম প্যাকিং করে নীলাদ্রি গাড়ি বার করছে। বাইকে গেলে ঠান্ডা লেগে যায়, আর মোহরের তো ঠান্ডা লাগার ধাঁচ তোমরা জানোই। আর এখানে নীলাদ্রি টিফিন প্যাক করলাম, ভাত, আর ওদিকে ছিল ও আর মাছের ঝোলটা দিয়ে নীলাদ্রি ভাত খেতে চাইছিল, আমাকে বললো একটুখানি গরম করে দাও, আমাকে একটু গরম গরম ভাত করে দিও কালকে সকালবেলা। এখানে একটু শসা আর ভাত আর আর মাছের ঝোল দিয়ে দিলাম নীলাদ্রির সকালের টিফিন। আর এখানে দু কাপ চা বসিয়ে নিয়েছি। নীলাদ্রি এখন চাটা খাবে, খেয়ে স্নান টান করবে, দিয়ে তারপরে অফিস চলে যাবে। আমি আমার রোজকারের রোজনামচার কাজকর্ম শুরু করব। এই যে নীলাদ্রি চলে গেছে, শুরু করে দিলাম আমি আমার কাজকর্ম। কালকে আমরা একটুখানি বেলার দিকে গিয়েছিলাম দাদার বাড়িতে টোয়েন্টি সিক্সথ অফ জানুয়ারিতে। নীলাদ্রি বাবার গলায় মালা ঠালা দিয়ে আসার পর
Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন্থ অফ জানুয়ারি। সকালবেলা থেকে কাজকর্ম শুরু করলাম, ওই ঘরটা পরিষ্কার করে, আর একটুখানি চা ছিল, আমি পুরো চাটা খাইনি সকালবেলা, তো এখন সেই চাটা নিয়ে বসেছি। চাটা খেয়ে এই ঘরটা পরিষ্কার করব। আর মায়ের একটা ভিডিও আছে, যেহেতু কালকে ভিডিও পোস্ট করিনি, ওই ভিডিওটা আজকে পোস্ট করে দেব। এখন এই বড় ঘরের কাজকর্মগুলো করি। মোহর তো পরীক্ষা দিতে গেছে, মা আনতে যাবে। এই ঘরের জামা কাপড় সমস্ত গুছিয়ে বিছানা টিছানাগুলো তুলি, দিয়ে তারপর রান্না বান্না করবো। আজকে সারাদিনের ভিডিও দেখতে থাকো, কি কি করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
তো যেটা বলছিলাম, আমাদের কাজের দিদি তো কাজ করতে পারেনি কালকে, আমরা যেহেতু বেরিয়ে গেছিলাম, উনি এসেছিলো অনেক বেলায়, তো ঘরদোর খুব নোংরা হয়েছিল। আমি বিছানার চাদর টাদর সমস্ত কিছু চেঞ্জ করলাম। এখানে ফোনে কথা বলছিলাম, কার সাথে যেন মনে নেই। তারপরে তোমার গান চলছিল, আমি জামা কাপড় সমস্ত কিছু ভাঁজ করলাম। আর আজকে সময়টা খুবই কম ছিল, এই জন্য ঠিক করলাম আজকে আর সেরকমভাবে কিছু রান্না বান্না করবো না। এখানে তেলাপিয়া মাছের ঝোল দিয়ে ভাবলাম মা আর আমি একটা ভিডিও করব, যে ভিডিওটা নিয়ে আমাকে অনেকে অনেক কথা শুনিয়েছো। তবে আজকে শেষে কালকের ভিডিওতে তোমাদেরকে আমি বলবো এই নিয়ে দু চারটে কথা। আজ কিন্তু ফুলকপি আলুর ঝোলটা খেতে ভীষণ ভালো হয়েছিল, একদম পাতলা পাতলা করেছিলাম। আর এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করে নিয়েছিলাম, আমার মা নীলা মেয়ে তিনজনেরই খাওয়া হয়ে যাবে। এরপরে চলে গিয়েছিলাম জিমে। আর এই যে আমার তোমার আপার পেট কিন্তু অনেকটা কমেছে, নিচের পেটটা কমতে অনেকটা সময় লাগছে। তার কারণ হচ্ছে মানে যেহেতু সিজার হয়েছে নিচের দিকের পেটটা একটু ঝুলে যায়। তো ফাইনালি আমি এইটটি ওয়ান থেকে সেভেন্টি টুতে এসে পৌঁছেছি। আর মোটামুটি চার কেজির অপেক্ষা, দেখা যাক কী হয়। তো দেবো আবার একটা বিফোর আফটার ছবি তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে বুঝতে পারবে। সন্ধেবেলা এসেছি, মানে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘরের কাজ করতে লেগে গেলাম। এখানে বসালাম চা, নীলাদ্রির আসতে আজকে একটু লেট হবে বললো, তো আমি ওই জন্য আমার জন্য একটু চা করলাম। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম বেগুন পোড়া, রাত্রিবেলা বেগুন পোড়া আর রুটি করব। তো এরপরে এখানে আমি আটা মাখছিলাম। আর আজকে মোহরের যেহেতু গানের টিচার এসছিলো, তো দুপুরবেলা সেরকমভাবে আমাদের শোয়া টোয়াও হয়নি খুব একটা, তো তাড়াতাড়ি মোটামুটি কাজকর্ম হয়ে গেছিলো। মোহরের গানের টিচার গান করাচ্ছিল, আমি ভাবলাম এর মধ্যেই রাত্রিরের খাবারটা করে নিই, তারপরে একেবারে গিয়ে তোমার মোহরকে পড়তে বসাবো। এই যে রুটি করছিলাম, এরপর মোহর উঠে যাওয়ার পর কি টিফিন দেবো আজকে ভাবলাম, যখন রুটি হয়েই গেছে একটা রসগোল্লা ছিল, রসগোল্লা আর রুটি দিয়ে দিলাম। এই রসগোল্লা খেতে মোহর যে কি ভালোবাসে কি বলবো, ওর জন্যই আমাকে মিষ্টি নিয়ে আসতে হয়। আর যখনই নিয়ে আসতে হয় মনটা কেমন মিষ্টি মিষ্টি করতে থাকে। তো এই যে এখানে এবার বেগুন পোড়া মাখছিলাম, এখানে তোমার পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু নুন আর সর্ষের তেল দিয়ে ভালো মতো চটকে নিচ্ছিলাম। আর বেগুন পোড়াটাকে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এটাকে এরকম ভালো মতো চটকে পটকে না নিলে না বেগুন পোড়ার টেস্টটা আসে না। আর আজকে তারপরে একটা কি যেন দেখছিলাম, এরপরে যেন তো ভেবেছিলাম যে খাচ্ছি সেটার ভিডিও করব বা কিছু, তারপর আর সময় হয়নি, কারণ আমি মোহরকে পড়তে বসিয়ে দিয়েছিলাম। আর পড়তে বসে আর ভুলেই গেছি ভিডিও করার কথা, এই জন্য হয়তো ভিডিওটা আজকে দেখবে হঠাৎ করে শেষ হয়ে গেল। তো বেগুন পোড়াটা খেতে ভীষণ ভালো লাগলে, মানে ভালো হয়েছিল, আর আমার তো এমনিও বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে। এই যে আজকে রাত্রিবেলার মানে রুটি করে রেখেছি একটু বেশি করে, সকালে নীলাদ্রিকে দিয়ে দিতে পারবো। এখানে রয়েছে গিয়ে হচ্ছে তোমার বেগুন পোড়া, আর আগের দিনের ওই যে কড়াইশুটির সাথে স্টাফ পটেটো করেছিলাম সেটা তিন পিস রয়ে গেছিলো, ওটা বার করে রাখলাম। আর এখানে রয়েছে <clears throat> একটু মাখা সন্দেশ আগের দিন নিয়ে এসেছিলাম। এই হলো রাতের ডিনার। আর তারপরে চলে গেলাম রান্নাঘর পরিষ্কার করতে। এই রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে এবার জামা কাপড় চেঞ্জ করব, করে তারপর মোহরকে পড়াতে বসাবো। আর কালকের মাছ মানে খা সমস্ত কিছু বার করে রাখলাম। এখানে স্টমাক মেটে, এটা এখন আর খুলছে না। আর ছোট ছোট চিংড়ি মাছ বার করে রেখেছি, ইচ্ছে আছে স্টমাক মেটে কষা করব আর বাটি চচ্চড়ি করব চিংড়ি মাছ দিয়ে। বাস হয়ে গেল আমার আজকে সারাদিনের কাজকর্ম।
তো মোটামুটি হলো আমার এই এখনের কাজকর্ম। আর আজকে কি হয়েছে বলো তো, মোহনের আন্টি এসছে একটুখানি লেট করে, মানে গানের আন্টি, তো সেই কারণে তোমার সাড়ে ছটায় এসছে। তারপরে এখন মোটামুটি আটটা বাজে। আর মোহরকে টিফিন টিফিন দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। এখন ওকে নিয়ে পড়তে বসাবো। আজকে স্পেলিং ডিকটেশন পরীক্ষা ছিল, কালকে ড্রয়িং পরীক্ষা, এখন নর্মাল পরীক্ষাগুলো হচ্ছে, মানে রিটেন পরীক্ষা শুরু, আজকেও রিটেনে ছিল, তো ওর প্রপার পরীক্ষা শুরু হবে চার তারিখ থেকে। চার তারিখে আছে ইংলিশ।
তো চলো এখন একটুখানি নিয়ে পড়াই, ওই রিভিশন করানো। আমার মোটামুটি কাজ হয়ে গেছে, নীলাদ্রি এখনও আসেনি, এলে একেবারে রাত্রিরের খাবার দিয়ে দেবো। আজকে আর চা ফা কিচ্ছু করবো না, আমরাও খেয়ে নেবো। চলো মোহরকে পড়তে বসাই।